সংস্কারের কথা কি জেএসডি আজকে বলছে? চল্লিশ বছর ধরে সংস্কারের কথা বলছে। যে ব্যবস্থাপনায় সংস্কার যদি না হয়, কালকে যদি একটি নির্বাচন হয়ে যায়, যে ব্যবস্থাপনা রয়ে গিয়েছে সেই নতুন ফ্যাসিস্ট তৈরি হবে। নতুন ফ্যাসিস্ট তৈরি করার জন্য কি আবারও রক্ত দিতে হবে? তাহলে আমরা সিস্টেমটা বদলাতে এত অনীহা কেন? কেন আমরা এত তাড়াহুড়া করছি? কিসের আশায় তাড়াহুড়া করছি? কি পাবো আমরা? জনগণকে ধোকা দিতে দিতে ভোটারবিহীন নির্বাচন করে যা কিছু হয়েছে, এরপরেও যদি আমরা এতটুকু শিক্ষা না নিই, তাহলে এই জাতিটার আসলে কি দুর্ভোগে পড়তে যাচ্ছে? সেখান থেকে আমাদের দেশ ও জাতিকে বাঁচাতে হবে। আমরা সংস্কারকে নির্বাচনকে পাশাপাশি রাখতে চাই, কখনোই আমরা মুখোমুখি করতে চাই না। মোটা দাগে যে সংস্কারগুলি করা সম্ভব সেটা করেই নির্বাচনের দিকে আগাতে হবে। আপনারা সকলে জানেন, কালো টাকার দৌরাত্ম্যে একজন ভালো মানুষ নির্বাচিত হতে পারে না। তো সেই অবস্থাটাই যদি থাকে, তাহলে আমাদের কি লাভ হলো এই যে সমস্ত ছাত্র জনতা প্রাণ দিল, যে বৈষম্যের কারণে, যে এই যে অর্থনৈতিক বৈষম্যের কারণে একটি ভালো মানুষকে আমরা পার্লামেন্টে পাঠাতে পারি না, তাহলে কি লাভ হলো এই সংগ্রামের, এই অভ্যুত্থানে? দেশবাসীর কাছে, সকলের কাছে আমারও প্রশ্ন যে আমরা কি এত তাড়াতাড়ি ভুলে যাচ্ছি মুগ্ধদেরকে, এত তাড়াতাড়ি ভুলে যাচ্ছি সাইদদেরকে, এত তাড়াতাড়ি আমরা দেখছি যে দুটি বোন তার ভাইয়ের লাশ কাঁধে নিয়ে হেঁটে গিয়েছে? আমরা তো সব বিস্তৃত জাতিতে পরিণত হচ্ছি, কিছুই তো আমাদের মনে থাকছে না। আর মনে থাকবে কত কষ্ট হলে, কত রক্তপাত হলে আমাদের মনে থাকবে। খুব অভাগা জাতি আমরা। তারপরে সেখান থেকে দাঁড়িয়ে আমরা স্বপ্ন দেখি বাঁচবার, সংস্কার করে এগোবার স্বপ্ন দেখি, রাজনৈতিক সুস্থ মাঠ দেখবার স্বপ্ন দেখি, যেখানে সকলে মিলে কাজ করবে, পাশাপাশি মতামত প্রকাশ করবে, কিন্তু সেখানে সংঘাত হবে না। সেটা নিশ্চয়ই হবে। আশার নামই তো বাঁচা, তাই না? আপনারা সকলে ভালো থাকবেন।